Hi everyone, good afternoon, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থও আছি। তো আজকে আমাদের শীতলা পুজো একদম লাস্টের দিন, মানে আজকে ধুনোপুরা, ডন্ডি কাটা, মেলা এই সমস্ত কিছু আজকেই হবে। আর এখানে দেখতে পাচ্ছ মা আমাদের জন্য রুটি আর ডাঁটা আলুর তরকারি করে দিয়েছে দুপুরবেলার। আর মায়ের কিন্তু আজকে উপোস, তার কারণ মা তো ধুনো পুড়বে তার জন্য। তো মা এখন পুজো দিতে যাচ্ছে শীতলা মায়ের কাছে। আর এখানে মিলো খেয়ে দিয়ে বসে আছে। আর আজকে আমার রুমটাও আমি পরিষ্কার করে নিয়েছি সকালবেলা, ওটা আমি একটু পরে দেখাচ্ছি। আর এখানে দেখো মা সন্ধেবেলার জন্য, মানে রাত্রেবেলার খাবার করার জন্য এখানে আলু কেটে রেখেছে। আর এখানে যেহেতু চানা পনির হবে তার জন্য ছোলাটা ভিজিয়ে রেখেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার একটা ছোট্ট রুম কত সুন্দর করে আমি গুছিয়ে রেখেছি। আর তোমরাই বলো রুমটা কেমন দেখতে লাগছে। তো তারপরে একটু বাইরে চলে এলাম খেয়ে দিয়ে। আমাদের খাওয়া দাওয়া অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এসে দেখছি দেখো এখন সবাই কিন্তু ডন্ডি কাটছে। তো এটা একটা মানসিক থাকে যে যার, তো সবাই দেখতে পাচ্ছে এখানে ডন্ডি কাটছে। তো আজকে এবারে মানে অনেকজনই কিন্তু ডন্ডি কেটেছে, ঠিক আছে। যেহেতু আজকে মানে ধুনো পুরোটা আমাদের এইদিকে একটু সন্ধেবেলার দিক করে হয়, আর এখন কিন্তু বাজে সাড়ে তিনটে নাগাদ মতন। তো এখন ডন্ডি কাটা হচ্ছে, এরপর কিন্তু ভেতরে হোম যজ্ঞ এইসব কিন্তু হবে। তো এরপরেই দেখো ডন্ডি কাটা হয়ে যাওয়ার পরেই আর কি এখানে হোম হচ্ছে। তো দেখতেই পাচ্ছ মা শীতলা, মা মনসাকে কত সুন্দর দেখতে লাগছে আজকে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু পুজো এসেছে, আর সবাই কিন্তু দেখো পুজো দিয়েও কিন্তু চলে গেছে। এখানে পুজো হচ্ছে এখন। আর আজকে কিন্তু দুটো মন্দিরই, মানে শিব মন্দির আর আমাদের মা শীতলার মন্দিরটা কিন্তু অসম্ভব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, রজনীগন্ধার মালা দিয়ে। আর এদিকে কিন্তু মায়ের গানও হচ্ছে। আর যারা ধুনো পুড়বে তারা কিন্তু দেখতেই পাচ্ছ অলরেডি জায়গা নিয়ে সবাই কিন্তু বসে পড়েছে, মানে সবাই ঠিক আসেনি, মানে কয়েকজন বসেছে আর তার সাথে কিন্তু গানও শুনছে। এরপর অনেক কিছু আছে, তারপর শত লাস্টে কিন্তু ধুনো পোড়া হবে।
তো দেখো তো আমার নাকে এই ছোট্ট একটা পাথরের নাকের ভালো লাগছে নাকি আগে যে সানিয়া মির্জাটা পরতাম ওটা বেশি ভালো লাগছে। তো যাই হোক, তারপরে দেখো অনেকটা সন্ধে হয়ে গেছে, এখন কিন্তু মায়ের পুজো হচ্ছিল ভেতরে। আর ওইদিকে দেখতেই পাচ্ছ বাজি পোড়ানো হচ্ছে। আর এবার কিন্তু একটু পরেই আর কি ধুনো পোড়া স্টার্ট হয়ে যাবে। আর এখন কিন্তু বাজে ওই সাতটা নাগাদ মতন। তো দেখতেই পাচ্ছ মা এখন বসে গেছে আর বাবা সামনে দাঁড়িয়ে আছে মাকে আর কি ওই ধুনোটা দেবে বলে। আর মায়ের হাতে মাথায় কিন্তু তিনটে মাটির সরাও আছে, আর ওর মধ্যে প্যাকাটি ধুনো এই সমস্ত কিছু দিয়ে দিয়েছে। আর চারিদিকেই কিন্তু অলরেডি ধুনো পোড়া স্টার্ট হয়ে গেছে। আর এই রিচুয়ালগুলো তোমাদের ওইদিকে হয় কিনা আমাকে অবশ্যই জানিও। যেমন এই মা শীতলার গান, এই ধুনো পোড়া, ডন্ডি কাটা, এইগুলো হয় কিনা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো সামনে আমার একটা ঠাম্মা বসেছে পাশের বাড়ি, আর আমার মা দেখতে পাচ্ছ যে বসে আছে। এখানটা এতটাই মানে ধুনো মানে আগুন টাগুন জ্বলে আর কি, মানে পুরো ধুনো মানে ধোঁয়া হয়ে যায়, তো চোখ ফোখ পুরো একদম জ্বলে যায়। তো তার জন্য একটু দূরেই দাঁড়িয়ে আছে। আর এখানে সবাই মিলে একসাথে দাঁড়ানোটাও উচিত না, বুঝতেই পারছো তার কারণ। আর এখানে বাবার অলরেডি কিন্তু ধুনো দেওয়া মানে শেষের পথে আর কি। তো ধুনো পোড়ার পর কিন্তু যারা ধুনো পোড়ে তাদের কোলে বসতে হয় এবং তাদেরকে প্রণামও করতে হয়, এটা কিন্তু একটা রিচুয়াল। আর তারপরে সংকল্প পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর কিন্তু এখানে হরিলুট হচ্ছে, দেখতেই পাচ্ছ আমার বাবা ওইদিকে দেখো বাতাসা ছড়াচ্ছে। আর এখানে আমরা কিন্তু সবাই মিলে একসাথে বাতাসা ঘোরাচ্ছি, এটাও কিন্তু একটা আনন্দ। তো এখন প্রায় কিন্তু ওই আটটা নাগাদ মতন বাজে, আর মা কিন্তু বাড়ি এসে একটু রেস্ট নিয়েই কিন্তু আর কি সমস্ত রান্না বান্না বসিয়ে দিয়েছে। এদিকে মায়ের আলুর দম হয়ে গেছে, আর কাকিমা এদিকে নান আর নান ভাজছে, আর ওইদিকে কিন্তু কাকিমার চানা মশলাটা হয়ে গেছে, কারণ আমাদের বন্ধুরা এসেছিলো। তো তারপরে একটু চলে এসেছি মেলায়, কারণ সামনেই মেলা বসেছে, মেলা ঘুরবো না তা তো কখনো হতেই পারে না। আর তোমাদের কার কার মেলা দেখলেই আর কি যেতে ইচ্ছা করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর সামনেটা দেখতেই পাচ্ছ জিলিপি ভাজছিল, আর এখানটা একটা মেলা বসিয়েছে। তো এখানে মানে অনেক ধরনের শুধু খেলনারই আর কি দোকান ছিল, ঘুগনির দোকান, আইসক্রিম, ফুচকা এইসবই, ঠিক আছে। আর এই লাভের যে এই যে লাভ সাইনের যেই বালিশগুলো হয় না, খুব সুন্দর দেখতে লাগে না। আর এই চাবির রিংগুলো দেখো মানে খুব ভালো লাগছে বেশ দেখতে। আর তারপর চলে এলাম ফুচকার দোকানে। আর এখানে আজকে কিন্তু কাকিমা খাওয়াচ্ছে, খুব একটা বেশি খাইনি, তার কারণ হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে, তো এখন নটা আরে বাজে। তো এই কাকুটাকে তোমরা অনেকেই চেনো, এই কাকুটার বাড়ি হচ্ছে বরুণদয়ে। আর এই কাকুটা কিন্তু অনেক জায়গাতেই যায়, টেপু, নবসন এই সমস্ত কিছু, আর ফুচকাও কিন্তু দুর্দান্ত বানায়। তো বাড়িতে এসে দেখছি দেখো মা কড়াইশুঁটির এখানে কচুরি বানাচ্ছে।
আর আজকে কিন্তু গান শুনতে যাওয়ার একটুও আর ইচ্ছে নেই, মানে এত পায়ের যন্ত্রণা, ঘুম পাচ্ছে, ঠিক আছে? তো আজকে ওই জন্য আর গান শুনতে যাব না। তো রাত্রেবেলা দেখো এখন খাচ্ছি কচুরি, আলুর দম, চানা পনির আর মিষ্টি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ
করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।